আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কি রান্না করব আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এখানে যে আমার পাঙাশ মাছ নিয়ে আসছিল সেটাই কুটে নিয়েছি। আর আমি ঢেঁড়স ভাজি করবো সেজন্য ঢেঁড়সগুলো পলে নিয়েছি। আগে ঢেঁড়স ভাজি করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভালোভাবে ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়া আর লবণ তেলে একটু ভেজে আমি এখানে ঢেঁড়সগুলো দিয়ে একটু হাই হিটে এটাকে ভালো করে ভেজে নেব। ঢেঁড়স ভাজি আমি এভাবে করে থাকি, আপনারা কীভাবে করেন জানি না। আর এখন আমি এখানে পাঙাশ মাছ যেহেতু ভুনা করবো সেজন্য পাঙাশ মাছটাকে হলুদ লবণ মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে আগে তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেব। আর চুলায় আমি দুধ বসিয়ে রেখেছি, চুলায় দুধ জাল দিচ্ছি। দেখুন আমার এদিক দিয়ে কিন্তু ঢেঁড়সটা হয়ে যাচ্ছে। দেখুন ঢেঁড়স কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি ঢেঁড়সটা তুলে নেব। তুলে এখানে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভাজার জন্য কড়াইটা গরম করে আগে তেলটা গরম করে নিচ্ছি। তারপর এখানে আমি মাছটা দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। আমি কীভাবে মাছ ভুনা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতন। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি ভাজা অনেকটাই ভেজে নিয়েছি পেঁয়াজ। তারপর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ বাটা দিয়ে আদা রসুন বাটাও দিয়ে একটু ভালোভাবে মশলাটা ভেজে নেব, তাহলে পেঁয়াজের কাঁচা গন্ধটা করবে না। আর এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষে নেবে একটু পানি দিয়ে। দেখুন আমি পানিটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে এখন একটু জাল করে নেব। দেখুন বলক আসার পরে আমি মাছগুলো দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নেব এটা। আর এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আজকের মাছ ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এভাবে বানিয়ে বাসায় খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।